আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে সৌদি আরবের মেলার পরের পার্টের ভিডিওটা নিয়ে। তো এখানে দেখতেই পারছেন ছেলে তারপরে মেয়ে এখানে খেলছে, আর সাথে আমার বাবা ছিল, তাদেরকে নিয়ে ঘোরাচ্ছিল। আর আমার ছেলের অবস্থাটা দেখুন, সে কোথায় উঠেছে। চুপচাপ বসো। ইয়েস।
আমি ইংলিশ বললাম।
হুম, কি
আমি সুন্দর বাংলা বলছি।
বাংলা বলছো?
হ্যাঁ।
ওকে, হ্যাঁ, ওকে ওকে ওকে, হ্যাঁ চারজনে ওইটাতে বসি। বসো বসো বসো। ই কই? ওয়েট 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 ওয়েট, রাখো রাখো। এখানে আমরা কিছু হালকা পাতলা খাবার অর্ডার করেছিলাম। খাবার অর্ডার বলতে গেলে ফ্রেঞ্চ ফ্রাই ছিল, আরও কিছু খাবার অর্ডার করেছিলাম। নর্মালি এখানে যতগুলো স্টল আছে সেগুলোতে নাগেটস, ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে মিনি পিৎজা এগুলি বিক্রি করছিল। অর্ডারটা আপনাদের ভাইয়া অনেক আগেই দিয়েছিল, তো আসতে দেরি হয়েছে। এই হচ্ছে আমাদের মিনি পিৎজা। এটা হচ্ছে আরাবিয়ানদের এক ধরনের মিনি পিৎজা বলে। তারা এটা গমের আটা দিয়ে বানায়। তবে এটা খেতে ভীষণ মজা ছিল, ভালোই লাগছিল। অনেকটা চিজি চিজি ভাবটা বেশি ছিল।
এখানে আমার আব্বু আমার মেয়েকে বেলুন কিনে দিয়েছে, আর সে দেখুন তার ভাইকে খুঁজছে আরেকটা বেলুন তার ভাইকে দেওয়ার জন্য। এমনিতেও বাসাও সে এরকমই করে, যখনই কোনো কিছু তার হাতে দেই সে আরেকটা চায় তার ভাইকে দেওয়ার জন্য। আসলে সত্যি বলতে এটাকেই বলে ভাই আর বোনের টান। ও অনেকক্ষণ যাবতে দৌড়ে দৌড়ে ওর ভাইকে খুঁজছিল বেলুন দেওয়ার জন্য, আর আমিও অনেকক্ষণ যাবত ওকে দেখছিলাম না। তো অবশেষে আপনাদের ভাইয়ের সাথেই দাঁড়িয়েছিল। আমার মেয়েটা যখন ওর ভাইকে দেখে সাথে সাথে গিয়ে বেলুনটা দিয়ে দেয়, আর ছেলেটাও খুব খুশি হয়েছে। এমনই বর্তমান যুগে কিন্তু কেউ কারো ভাগ দিতে চায় না, তবে আমারটা একদমই আলাদা। বাসায়ও যদি আমার মেয়েটাকে কোনো কিছু দেই তো সে আবারও দাঁড়িয়ে থাকে আরেকটার জন্য। যদি বলি যে এটা কেন, সে বলে ভাইয়ার জন্য, আরেকটা দাও। আর আমি যদি ওকে বলি যে না আর নেই, আর দেয়া যাবে না, তাহলে না অনেক কান্নাকাটি করে। মোট কথা আমার ঘরে যাই থাকুক যেটাই থাকুক সেটা দিলে দুজনকেই দিতে হবে, এমনই হচ্ছে কথা। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পানির উপরে সাজানো হয়েছে। পানির উপর বলতে গেলে এটা কিন্তু সমুদ্রেরই একটা অংশ, এপার আর ওপার। আর ওই পারেতে যে দেখছেন ওটা কিন্তু তাঁবু বসানো হয়েছে। অনেকে এখানে ঘুরতে এসছে, কারো যদি মনে চায় তারা এখানে থাকতে পারবে, থাকারও ব্যবস্থা করা আছে। সেটা তাদের পেমেন্ট অনুসারে তারা কত দিয়ে থাকবে তার উপরে ডিপেন্ড করে। এখানে অনেকে দূর থেকে এসছে, তো যেহেতু আশেপাশে হোটেলের ব্যবস্থা করা নেই তার জন্য এখানে তাঁবুর ব্যবস্থা করা হয়েছে যাতে সবার থাকতে সুবিধা হয়।
যেই পরিমাণে সাজাইছে, ওয়াও! ও আর্টিফিশিয়াল লোকজন কত সুন্দর করছে দেখছো, রাত্রে হওয়াতে কত সুন্দর লাগছে।
সাদের এটা লাইট বন্ধ হয়ে গেল কাকে?
এখানে অনেক সুন্দরভাবে প্রত্যেকটা পাহাড়ে এক একটা করে থিম দেওয়া হয়েছে, আর্টিফিশিয়ালভাবে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমি যখন এখানে আসি এই জায়গাটা দেখার পর আর দাঁড়িয়ে থাকতে পারিনি, ফোনটা আপনাদের ভাইয়ার হাতে দিয়ে আমি একটা দৌড় দিয়ে চলে গিয়েছি। আপনাদের ভাইয়া আমাকে অনেকটা ডাকছিল, বলছিল যে আর যাতে সামনে না যাই, সামনে অ্যালাউড নেই। তারপরও আমি ভাবছিলাম যে হতে পারে, থাকতে পারে, যেহেতু এখানে কোনো নো এন্ট্রি দেওয়া নেই, I think ওপরে যাওয়া যায়। তার জন্য আমি দৌড়ে দৌড়ে ওপরে যাচ্ছিলাম। আর আমি আপনাদের ভাইয়াকে বলছিলাম যে তুমি ওপরে আসো, অ্যালাউড আছে, ওপরে অনেক লোক আছে। আমি ওপরে যাওয়ার পর দেখি যে অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। তো তারপর আর আপনাদের ভাইয়া দাঁড়ায়নি, সেও উপরে এসে দেখে যে না, অ্যালাউড আছে। এখানে আসার পর অনেক অনেক জায়গা ঘোরার পর একটা পর্যায়ে না একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম, মনে পড়ে গিয়েছিল সেই ছোট্টবেলার কথা। আমাদের দেশে মানে আমাদের গ্রামে প্রতি বছরই শীতে অনেক অনেক ধরনের অনেক জায়গায় মেলা হতো, মেলার আয়োজন করা হতো। তো সেখানে আমরা যত চাচাতো ভাই বোনেরা ছিল আমরা সবাই একসাথে মিলে মেলায় যেতাম। বিশেষ করে সবসময় আমি আমার দাদিকে নিয়ে যেতাম, যদি তারা বাসায় না থাকতো। সবসময় দাদিকে মানিয়ে গুছিয়ে বলতাম, দাদি চলো যাই মেলাতে। যখন এখানে এসে দৌড়াচ্ছিলাম তখন নিজের ওই দিনের কথা মনে পড়ে যাচ্ছিল। আমাদের এরকম অনেক অনেক স্মৃতি আছে যা কিনা ভুলবার নয়, যতই দুই বাচ্চার মা হয়ে যায় তবে ওই দিনটার কথা যখন মনে পড়ে না, নিজেকে আসলে ছোটই মনে হয়। আর আমাদের দেশের যে মেলাগুলো হয়, হোক সেটা মোটামুটি ছোট, এখানের তুলনায় আমাদের দেশের মেলা কিছুই না, তারপরও আহামরি কিছু না থাকলেও না অনেক ভালোবাসা ছিল, আনন্দ থাকে আমাদের দেশের যে মেলাগুলোতে। সবাই একসাথে মিলে যখন নাগরদোলাতে যেতাম, তো নাগরদোলাতে ভয় পেলেও জোর করে উঠতাম, উঠে একজন আরেকজনকে ধরে চোখ বন্ধ করে খিচে থাকতাম। একটা আনন্দ আর উল্লাসটাই ছিল একদম আলাদা রকম একটা ফিলিংস ছিল। একজন আরেকজনকে দেখতাম আর মজা উঠাতাম, বলতাম যে তুই ভয় পেয়েছিস, ও বলতো তুই ভয় পেয়েছিস, এরকম একটা ফিলিংস ছিল আর কি। তো আজকে আপনাদের কাছে ওটাও শেয়ার করলাম। আর আমি মনে করি শুধু আমার না, আমাদের সবারই ছোটোবেলার কোনো না কোনো স্মৃতি আছে যেগুলি কিনা আমাদের এখনও খুব মনে পড়ে, খুব মিস করি আমরা ওই দিনগুলোর কথা। তো এই তো অনেকটা বাতাসের কারণে পাহাড় থেকে নেমে গিয়েছি, দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, এত পরিমাণে বাতাস ছিল আর পাহাড়ের উপরে বাতাসটা বেশিই লাগছিল, তার জন্য নেমে গিয়েছি। আর এই তো কেমন লাগলো আজকের এই থিমগুলি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার গত ভিডিওতে আমার প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, দিদি ভাইয়েরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসলে কি বলেন তো, বাহিরে আসলে কোনো কিছু ভিডিও করলে সেটা আপনাদের কাছে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। এখানে এই পাহাড়ে পাখিদের থিম করা হয়েছে। পাখিদের যে পরিবেশটা আছে না, ঠিক সেম ওই পরিবেশটা এখানে ফুটিয়ে তুলেছে। মৌচাক থেকে শুরু করে অনেক ধরনের ফুল, তারপরে পাখি, গাছপালা সব কিছু দিয়ে এই পাহাড়টা সাজানো হয়েছে। আমি এই পাহাড়টা পুরোপুরি ঘুরে দেখতে পারিনি, তার আগে আপনাদের ভাইয়া আমাকে বারবার জোরাজোরি করছিল যে এখন চলো চলে যাই, অতিরিক্ত বাতাস হচ্ছিল আর কি, বাচ্চাদের নিয়ে দাঁড়িয়ে থাকাটা অনেকটা টাফ হয়ে যাচ্ছিল, তার জন্য আর দাঁড়িয়ে থাকতে পারিনি। তাই ভাবলাম যে ঠিক আছে আজকে চলে যাই, অন্যদিন আসবো। আপনাদের ভাইয়াও বলছিল সামনে আবার নিয়ে আসবে। এমনিতেও এই পাহাড়ের অর্ধেকাংশ ঘুরতে পারিনি, আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলি কিনা এখনও দেখা হয়নি। তবে দেখা যাক, যেহেতু অনেক দিন পর্যন্ত এই মেলাটা থাকবে, সামনে আবারও আসবো ইনশাল্লাহ। আমার এই ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি আমার ভিডিওটি এখনও পর্যন্ত কষ্ট করে দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই আমার কমিউনিটিতে লেটার দিবেন। নতুন যারা আছেন ধৈর্য ধরে থাকবেন, অবশ্যই আমি আপনাদেরকে সময় মতো গিয়ে ব্যাগটা দিয়ে আসবো। এই পার্কের জায়গায় জায়গায় আগুনের ব্যবস্থা করা হয়েছে, যেহেতু শীত আসলেই আগুনের তাপের ব্যবস্থা করা হয় অনেকটা আলাদাভাবে। যাদের ইচ্ছে তারা আগুনের তাপও নিতে পারবে, তবে সেটা টাকার মাধ্যমে আর কি। এই শীতে এই মেলার মধ্যে দৌড়াদৌড়ি করে আমার বাচ্চাদের ঠান্ডাটা যতটুকু ভালো হয়েছিল, এখন আমার বাচ্চাদের ঠান্ডা আবারও বেড়ে গিয়েছে। তো যাই হোক, কিছু ভালো মন্দর দিক দিয়েই জীবন পার হয়। তবে এই শীতে আমার বাচ্চাদের অসুস্থতাটা একটু বেশি হচ্ছে।
অনেক অনেক লেখাপড়া করতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরে আমার বাবা, এটার মধ্যে দাঁড়া, এটার মধ্যে তাকাও।
আমরা যখন চলে যাচ্ছিলাম তখন আমার ছেলে বারবার এই পাশে ওই পাশে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোজ দিচ্ছিল আর বলছিল আমার ছবি তোলো। এমনিতেও সে ছবি টবি বেশি তুলতে চায় না, তাকে ধরে ধরে এনে ছবি তুলতে হয়। এখানে আসার পর তার জন্য কি হয়েছে, সে এসে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিল আমার ছবি তোলো। সে এখানে এসে একদম গাড়ির উপর উঠে গিয়েছে, আমার আব্বু ছবি তুলছিল। তাই মাঝে মাঝে ওর কাণ্ড কারখানা দেখলে আমি নিজে প্রচণ্ড পরিমাণে হাসি, আর কি বলবো।
এই যে এখানে এই হাত না তো ওই হাত, এই হাত না ওই হাত, হ্যাঁ।
আপনারা তো সবাই এখানে দেখতেই পেরেছেন আমার ছেলে কিভাবে ছবি তোলার পোজ দিচ্ছিল। এখানে আসার পরে এটা একটু বেশি মজার ছিল, সে এখানে কিভাবে পোজ দিচ্ছিল সে বুঝতে পারছিল না, তো শেষ পর্যন্ত এভাবে রোবটের মতো দাঁড়িয়ে পোজটা দিচ্ছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।